যে কালী সেট করছেন তাকে তো মা কালী তো শিয়াল তো দিতেই হবে।
একদম একদম।
এক জায়গায় অনেক রকমের কালী দিয়ে যাচ্ছে, এক জায়গায় শিয়ালকে বসিয়ে নিয়ে যাচ্ছে।
কত ফুট আছে এই গদাটা আপনার?
এটা আপনার 3.5 থেকে 4 ফুটের গদা আছে।
বাহ, আচ্ছা
এগুলো হলো কলসি, এগুলো 750 টাকা কেজি ওজন করে দাম। এটা হলো অগ্নিকুঠার, কিন্তু এটা খুবই হালকা, খুবই পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 1500 টাকা দাম, আর এটা 2500 টাকা দাম। চাঁদের মধ্যে এক সাইড এটা মায়ের মুখ, এক সাইড এটা বাবার মুখ।
আচ্ছা, ডুয়াল আর কি। বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমরা আবার চলে এসেছি শঙ্কর বাসনালয়েতে। দাদার সাথে আমরা এখন কথা বলবো বা জেনে নেবো দাদার দোকানে কি কি item এখন পাওয়া যাচ্ছে এই মুহূর্তে বাকের। দাদা, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার সবজি, আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম হলো বিনোদ কুমার সাউ, আর আমার দোকানের নাম হলো শঙ্কর বাসনালয়, যেটা আপনার শোভাবাজার মুখে আছে। আর আমার অ্যাড্রেস হলো 480 রবীন্দ্র সরণি, কলকাতা 700005, নিয়ার শোভাবাজার মোড়। আমাদের এই ল্যান্ডমার্ক হলো শোভাবাজার মোড়। আপনি যদি হাওড়া থেকে আসতে চান, ওইখান থেকে আপনি 215A বা শ্যামবাজার মিনি, সেটা ধরে আপনি শোভাবাজার বিকে পালে নামতে পারেন। তাছাড়া মেট্রো আছে, তাছাড়া জাহাজ, জলে জাহাজ আছে, ওই সব দিকে আপনি আমার দোকানে আপনি আসতে পারেন।
হ্যাঁ দাদা, আজকে আপনার দোকানে আমরা এসেছি বাঁকের item সামগ্রী দেখার জন্য। তো নতুন কি কি কালেকশন আপনার দোকানে এখন পাওয়া যাচ্ছে একটু কাইন্ডলি বলবেন?
বাঁকের সব রকম জিনিসই আমার কাছে পাবেন। চালু ধরছে আপনার থেকে এই ঘন্টা থেকে, এগুলো বাঁকে লাগাবার ঘন্টা আছে। এটা 22 নম্বর বলা হয়, এটা 22-এ ছোট হলো, এটা 22-এ স্পেশাল হলো। এটা আপনার পড়ছে 230 টাকা করে জোড়া, এটা পড়ছে আপনার 300 টাকা করে জোড়া। এছাড়া এবার চালু হচ্ছে আমাদের কালেকশন আপনার বলতে গেলে এই গদা থেকে। এখানে সব গদা আছে, ছোট থেকে বড় সব গদা আপনি পাবেন, যেটা চালু হয় মাত্র 500 টাকা থেকে।
মানে সব রকম সাইজের গদাই আর কি অ্যাভেলেবেল।
সব রকম রেঞ্জে চালু হয়, মোটামুটি 500 টাকা দিয়ে চালু হয়, আপ টু 10,000 টাকা অবধি আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
5 ফুট, 8 ফুট, 10 ফুট, যেটা মানুষের ডিমান্ড থাকবে সব রকম আমার কাছে আপনি পাবেন।
মানে বিশাল একটা গদা এটা দাদা, কত ফুট আছে এই গদাটা আপনার?
এটা আপনার 3.5 থেকে 4 ফুটের গদা আছে, এটা আপনার 4,500 টাকা দাম পড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আপনি যত রকম সাইজ বলবেন, ছোট থেকে নিয়ে বড় সব রকম আপনি গদা পাবেন।
আচ্ছা, মানে গদার হিউজ কালেকশন।
গদা ছাড়া আপনার বাঁকে লাগাবার জন্য ত্রিশূল হয়, নানা রকম ত্রিশূল, নানা রকম ভ্যারাইটিস ত্রিশূল, নানা রকম ডিজাইনের ত্রিশূল।
হ্যাঁ,
এগুলো মোটামুটি চালু হয় আমার কাছে 2500 টাকা দিয়ে মাত্র।
আচ্ছা
সেই জিনিসটা এখন নেই, কিন্তু পাবেন আমার কাছে 2500 টাকা দিয়ে ত্রিশূল পাবেন 3 ফুটের।
আচ্ছা
চালু 3 ফুট থেকে নিয়ে আপ টু 6 ফুট 7 ফুট অব্দি ত্রিশূল হয়, ঠিক আছে।
আচ্ছা
2500 টাকা দিয়ে চালু হয়, মোটামুটি 15,000 টাকা অব্দি ত্রিশূল পাবেন আমার কাছে।
আচ্ছা, মানে সবই অ্যাভেলেবেল আছে, আপনাকে বলে দিল আপনি।
সবই অ্যাভেলেবল আছে, বলতে হবে ডিজাইনার আছে, যত রকম ডিজাইন তত রকম দাম তত রকম জিনিস।
ত্রিশূলের যেমন এই পাখি ত্রিশূল, অগ্নি ত্রিশূল সবই আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ সবই আছে। এই যে পাখি ত্রিশূল আছে আমার কাছে,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এটা খুবই এখন জনপ্রিয় এই ত্রিশূলটা, পাখি ত্রিশূল। আর অগ্নি ত্রিশূলও আছে।
হ্যাঁ, অগ্নি ত্রিশূল আমার কাছে আছে।
বাহ।
ত্রিশূল ছাড়া আপনার হলো এবার কুঠার, যেটা বাঁকের মধ্যে লাগানো যায়, একে বলা হয় অগ্নি কুঠার।
আচ্ছা, অগ্নি কোথা? আচ্ছা,
ঠিক আছে, এটা মাথাটা যে কাঁটাগুলো যেটা আপনি দেখতে পাচ্ছেন অগ্নি মতো আছে, এইগুলো অগ্নি কুঠার বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা মাত্র 2500 টাকা দাম।
আচ্ছা, তো এটাও কি বিভিন্ন সাইজের আছে?
কোয়ালিটি আছে, বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি আছে। 1500 টাকা দিয়ে এটা চালু হচ্ছে, আপ টু 5000 টাকা 6000 টাকা অব্দি আছে সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মানে আপনি কিরকম বলছেন, তারতম্য কিরকম হবে?
কোয়ালিটি মানে কোয়ালিটি বিভিন্ন রকম আছে, এই কারণে এই মধ্যে ডিজাইনের মধ্যে কিছু হালকা কিছু ভারী আছে, যারা মানুষরা বুঝতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
যেমনি এটা হলো অগ্নিকুঠার, কিন্তু এটা খুবই হালকা খুবই পাতলা, এটা 1500 টাকা দাম, আর এটা 2500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ভারী আরো বেশি আর কি।
ভারী, কোয়ালিটি মোটা, জিনিস ভালো, সেই রকমই সব দামটা পড়ছে।
হ্যাঁ, কোয়ালিটি মোটা। আচ্ছা, তো নিজের বাজেট অনুযায়ী আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম সব রকমই অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব রকম পাবেন। এছাড়া চিলাম হয়, পাকে লাগাবার জন্য চিলাম, ছোট থেকে বড় চিলাম আমার কাছে 500 টাকা দিয়ে চালু হবে চিলাম।
আচ্ছা আচ্ছা, ছিলাম মানে।
500 টাকা দিয়ে নিয়ে মোটামুটি আমার কাছে একটা চিলাম ছিল আপনার 7 ফুটের, সেটা দাম ছিল 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা
যেমনি মানুষের যা রিকোয়ারমেন্ট থাকবে সবই তৈরি হবে।
আচ্ছা, তো আর এগুলোর দাম কিরকম বলে আরেকবার একটু বলবেন?
500 টাকা দিয়ে চালু হয়, মোটামুটি 25,000 টাকা অবধি পাই হয়।
হ্যাঁ, 25,000 টাকা অবধি আছে। আর বলে আগে থেকে বললে অর্ডার দিয়ে দিলে
হ্যাঁ, অর্ডার দিলে সব রকম সাইজ সব রকম জিনিস পাওয়া যায়।
সেরকম। হ্যাঁ,
এবার চিলামের পর হলো ধরুন আপনার কলসি। কলসিতে যারা বাঁকের জিনিস সাজিয়ে নিয়ে যায়, জল ভরে যারা নিয়ে যায়, এগুলো হলো কলসি।
আচ্ছা, বাহ, আচ্ছা
এগুলো 750 টাকা কেজি ওজন করে দাম।
আচ্ছা,
কলসি ছাড়া এবার মানুষ অনেক কিছু এখন নতুন নতুন ডিজাইন বেরিয়ে গেছে, যেমনি এটা হলো হাঁড়ি টাইপের, এই মধ্যেও মানুষ জল ভরে নিয়ে যাচ্ছে এখন, অন্যরকম ডিজাইন।
একটু অন্যরকম ডিজাইনটা একদম।
এটা 850 টাকা কেজি।
আচ্ছা
তার ছাড়া এই একটা জিনিস হয়, তাকে বলা হয় হান্ডিয়া, রাজস্থানি হান্ডিয়া।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি হান্ডিয়া।
এই মধ্যেও মানুষ জল ভরে নিয়ে যায়।
আচ্ছা, বাহ।
এগুলো হলো 1200 টাকা কেজি।
আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকমের।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকমের আছে। আর এইটুকু আমি বলে দিচ্ছি, যেই কোয়ালিটি যেই জিনিস বা যেই দামে আমি আপনাকে মাল দেবো, পুরো কলকাতায় খুঁজলে আপনি পাবেন না।
আচ্ছা, সত্যি দাদা দোকানে কিন্তু ইউনিক ডিজাইন আমরা দেখতে পাচ্ছি বাঁকের সামগ্রী।
আমার কাছে আপনি তামারও পাবেন।
আচ্ছা, তামড়ে মানে তামারও আছে।
হ্যাঁ, জল ভরে বাবার কাছে নিয়ে যাওয়ার জন্যে আপনি তামারও পাবেন আমার কাছে।
বাহ, তো কাঁসা পিতল তামা সব রকমই দাদা রাখছেন মেটাল আর কি, খুব সুন্দর।
যার যে কোয়ালিটি সেটা সবই রাখতে হয়।
তো তামার প্রাইস থেকে একটুখানি এই এদের তুলনায় বেশি।
বেশি হবে, এগুলো আপনার 1500 টাকা কেজি ওজন করে দাম পড়ে।
হ্যাঁ, আচ্ছা
এবার এছাড়া হলো বাঁকের মধ্যে লাগাবার জন্য যেটা বলা হয় শিবলিঙ্গ।
এই একটা কোয়ালিটি হয়, এই একটা কোয়ালিটি হয়,
আচ্ছা
আর এই একটা কোয়ালিটি হয়।
আচ্ছা, তো তিন রকম দাদা ডিজাইন কোয়ালিটি দেখাচ্ছেন আমাদেরকে। তো দাদা এই যে চোখ আঁকা, এই যে পুরো মুখটা যে মানে আঁকা আর কি, অঙ্গরাজ করা আছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনি কালার করে আপনি আমার কাছে পাবেন,
হ্যাঁ, তো আপনাকে বললে আপনি সেটা সেই মতো আপনি করে দেবেন।
বলতে হবে না, আমরা সব খদ্দেরকে কালার করাই দিই আমরা।
আচ্ছা, অলরেডি কালার করাই থাকে দাদা বলছেন আর কি।
হ্যাঁ, এছাড়া এই তিনটে কোয়ালিটি আছে। এছাড়া অনেক সময় যারা কলসি হাঁড়ি লায়, এই থালার মধ্যে সেটিং করে আমরা যে কোনো যাবতীয় মূর্তি সব বসিয়ে দিই এইভাবে, সেটিংটা এইভাবে থাকে।
আচ্ছা আচ্ছা
ধরুন এই বাবার মুখ নিল, এই মুখটা এই থালার মধ্যে বসিয়ে আমরা নিচের থেকে সেটিং করে দিই,
আচ্ছা, তো দাদা মানে পুরো সেটিং করে তৈরি করে দেন দাদা যা বলছেন।
সব তৈরি করে দেবো, যা আপনার রিকোয়ারমেন্ট আছে সবই পাবেন।
আচ্ছা,
ঠিক আছে। এই মুখ ছাড়া যেমনি ধরুন কেউ নটরাজ বললো, এটা হলো নটরাজ বসাবার, সেটাও আমরা এখানে সেটিং করে দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা কোনো অসুবিধাই নেই, দাদা সবকিছু সেটিং করেই দেন আর কি।
হ্যাঁ
তো আপনার রেডিমেডই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সবই পাবেন। এছাড়া এই বছর নতুন বেরিয়েছিল এই মা বাবা,
আচ্ছা, মানে দুদিকে দুরকম আর কি, মা বাবার মুখ।
হ্যাঁ না, একটা ভোলে বাবা, একটা মা পার্বতী।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ওই যে ওইখানে সব লাগানো আছে, দেখতে পারেন, একটা মা একটা বাবা।
আচ্ছা, বাহ বাহ বাহ, একদম ইউনিক।
এগুলো বললে আমরা সব বসিয়ে দিই এখানে।
দাদা ফিট করে দেন যেটা বলছেন আর কি, খুব সুন্দর সুন্দর। তো আপনারা কিন্তু এই সব সামগ্রী দাদার দোকানে পাচ্ছেন, দেখুন কতই
এছাড়া এবার কলসি বসাতে গেলে এখন নিত্য নতুন বেরিয়েছে পদ্ম ফুল।
পদ্ম ফুল ডিজাইন করা আর কি।
এটার মধ্যে বাঁশ কলসি বসিয়ে মানুষ নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, বাহ,
একে পদ্ম ফুল বলা হয়। এই মধ্যে কলসিটা বসিয়ে মানুষরা নিয়ে যায়।
আচ্ছা, একদমই ইউনিক ব্যাপার, এটা আমি প্রথমবার দাদার দোকানেই দেখছি। পদ্ম ফুল ডিজাইন করা, তার উপরে বসানোর জন্য আর কি কলসি, খুব সুন্দর, একদমই ইউনিক item.
এটা চালু হয় আপনার 5000 টাকা দিয়ে।
আচ্ছা,
না, শুধু পদ্ম ফুলটা দুটো জোড়া 5000 টাকা দিয়ে চালু হয়, আপ টু 10,000 টাকা অব্দি পাবেন কলসি সাইজ রিকোয়ারমেন্টের হিসাবে।
শুধু পদ্ম ফুলটা 5000 টাকা দাম।
ওকে,
ছোট বড় কলসি, সবার তো আবার এত বড় কলসি হয় না, কারো কলসি আবার ছোট হয়, তো সেই হিসাবে তৈরি করা হয়, সেই হিসাবে তৈরি হয় এগুলো।
আচ্ছা,
জোড়া বললেন তাই?
জোড়া জোড়া দুটো খড়গ 10 ফুট 12 ফুট অব্দি আপনি পাবেন।
বিশাল খড়গটি আর কি। এটা দাদা কত ফুট?
এটা মোটামুটি আপনার 5 ফুটের মতন।
5 ফুটের খড়গ, বাহ,
বেশ বড়।
খুবই বড়, খুবই সুন্দর ডিজাইন করা।
দারুণ।
তো কত থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো স্টার্ট আপনার হয় 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে আপ টু মোটামুটি 20,000 25,000। আমরা 10 ফুট 12 ফুটে আমরা বানিয়েছি। যেমনি মানুষ অর্ডার দেবে, অর্ডার দেওয়ার জন্য মানুষকে 2 মাস আগে 1 মাস আগে অর্ডার দিতে হবে।
আচ্ছা
যত ভালো ভালো ডিজাইন সবই আমরা বানিয়ে দিই।
আচ্ছা, মানে এরকম ইউনিক জিনিস পাওয়ার জন্য
যত ইউনিক জিনিস উনি মোবাইল থেকে যত ছবি হোক যাই হোক সবাই বানিয়ে দেবো, কিন্তু একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে, আগে থেকে বুক করতে হবে দাদা।
হ্যাঁ
এছাড়া তো প্রচুর স্টক আছে, এখানে এসে এমনিও কেনা যাবে, কিনতে পারবে।
হ্যাঁ, কেনাকাটা করা যেতে পারে। এছাড়া নানা রকম কুঠারের ডিজাইন আছে।
দারুণ দারুণ।
একদম ইউনিক ডিজাইনটা দেখছি, এবছরের একদম নতুনত্ব একটা ডিজাইন।
মানে এরকম কুঠার কিন্তু কোনো জায়গা দেখিনি আমি, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা দাদা, এটা প্রাইস কিরকম আছে?
এটা প্রাইস আছে 3000 টাকা মাত্র।
3000 টাকা। আচ্ছা,
এটা কি কুঠার আছে দাদা?
এটা কাঁটা কুঠার বলা হয়।
কাটা কুঠার।
হ্যাঁ, এটা ডবল পাটে কুঠার।
কাটা কুঠার। আচ্ছা আচ্ছা
এখানে আবার বাবার চোখ আঁকা,
হ্যাঁ, চোখ আঁকা আছে,
দুদিকেই ডবল করে আঁকা রয়েছে।
সাপ আছে। এগুলো ত্রিশুলে লাগার জন্য সাপ, ত্রিশুলে লাগার জন্য ছোট থেকে বড় সব সাপ আছে, যার দাম চালু হচ্ছে মাত্র 3000 টাকা দিয়ে।
আচ্ছা
3000 টাকা দিয়ে আপ টু 10,000 টাকা অবধি আছে। চাঁদের মধ্যে এক সাইড এটা মায়ের মুখ, এক সাইড এটা বাবা।
আচ্ছা, ডুয়াল আর কি, একদিকে মায়ের মুখ একদিকে বাবার মুখ।
হ্যাঁ, সেটা চালু হয় মাত্র 1500 টাকা দিয়ে আপ টু নিয়ে চালু হয়।
বাহ, খুব সুন্দর।
সেটা 3 ফুট 4 ফুট 5 ফুট অবধি হয়, মানে 20,000 টাকা 25,000 টাকা আপ টু সাইজ অ্যাভেলেবল থাকে। পেতলের জিনিস সবাই তো অ্যাফোর্ড করতে পারে না, তাই জন্য একটু কম দামের জন্য এটা মাত্র আপনার 250 টাকা দাম, জোড়া 500 টাকায় হয়ে যাচ্ছে। যদি পেতলে কিনতে গেলে হতে পারে সেটা ওনার যদি 1500 টাকা পড়ছে, এটা 500 টাকায় জোড়া হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে খুবই অ্যাফোর্ডেবল।
ছোট থেকে বড় সবই সারের মাথা পাওয়া যায়। আমার কাছে সারের মাথা আপনি কেজিতে পাবেন, যেটা কোনো জায়গায় আপনাকে কেজিতে দেবে না। 1500 টাকা কেজি ওজন করে দাম, যেটা আমার ছাড়া আপনাকে পুরো কলকাতায় কেউ দেবে না। সবাই আপনাকে পিসে দেবে, একমাত্র আমি আছি যেটা আপনাকে কেজিতে এটা দিতে পারবো।
আর বিভিন্ন ডিজাইনও দেখতে পাচ্ছি আপনার দু হাতে সারের আর কি।
হ্যাঁ, ছোট বড় সাইজ হয়, 3 রকম সাইজ হয়, 3 রকম সাইজই আমি আপনাকে দেবো।
বাহ,
আর এটা থেকে অঙ্গরাজ করেই দেবেন?
সব সব কালার করেই আপনি পাবেন, কালার ছাড়া কোনো মালই আপনি পাবেন না। এটা তো অনেক সময় যারা থালিতে, যারা যেমনি মা কালী যখন সেট করেন, যে কালী সেট করছেন তাকে তো মা কালী তো শিয়াল তো দিতেই হবে।
একদম একদম।
এক জায়গায় অনেক সময় কালী দিয়ে যাচ্ছে, এক জায়গায় শিয়ালকে বসিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর দেখি শিয়ালটা।
দাদার কাছে কিন্তু ইউনিক ইউনিক জিনিস দেখতে পাচ্ছি আমরা। এই শেয়ার মূর্তি আর কি, খুব সুন্দর।
দেখুন, এটা হলো মায়ের জিনিস।
আচ্ছা বাহ, মানে মায়ের মূর্তির সামনে, মা কালীর মূর্তির সামনে আর কি শিয়ালের মূর্তি
একটা থালাতে মা কালী থাকবেন, একটা থালাতে শিয়াল থাকবেন,
স্থাপন করা হয়। আচ্ছা, বাহ বাহ বাহ।
তো এর ফিটিংটা আপনারাই করে দেবেন।
সব আমরা করে দিই।
আর এইটা কি আছে দাদা?
এটা সূর্য আছে, এটাও বাঁকের মধ্যেই লাগানো হয়।
সূর্যদেব
এগুলোর কিরকম প্রাইস আছে?
এটা 2500 টাকা দাম আছে,
2500 জোড়া
কি সিঙ্গেল।
Single piece.
তো দাদা, তোমার দোকানের লোকেশনটা আর নামটা একবার বলে দাও।
নমস্কার, আমার নাম হলো বিনোদ কুমার সাউ, আর আমার দোকান লোকেশন হলো আপনার শোভাবাজার মোড়। আমার দোকানের নাম হলো শঙ্কর বাসনালয়। অ্যাড্রেসটা হলো 480 রবীন্দ্র সরণি, কলকাতা 700005, নিয়ার শোভাবাজার মোড়। অনেক সময় মানুষ শোভাবাজার মোড় যদি না বুঝতে পারে, তাহলে আমাদের এখানে শোভাবাজার পোস্ট অফিস আছে, সেটা বললেও মানুষ আসতে পারবেন।
আর দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হলো 7003537123। দোকান সকাল 10টা থেকে রাত 10টা অবধি প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধ নেই।
ওকে,
মানে Monday to Sunday.
Monday to Sunday, everyday.
okay, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু comment করে জানিও। আর আমরা কিন্তু এখন ফেসবুকেও আছি, তো ফেসবুকে আমাদের পেজটাকে প্লিজ ফলো করে দিও, আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে ভিডিওটাকে। দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো BongZilla Couple।